আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com-এ স্বাগতম। আমি সাথে রয়েছি মোহাম্মদ হাসান কাজী। চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরু ছাগলের অনেক বিরাট হাট বাজার, স্টিল মিল বাজার, সিইপিজেড এরিয়ার ভিতরেই সাউলে রোডের মাঝখানে আসলে রয়েছে এই অনেক বড় ঐতিহ্যবাহী গরু ছাগলের বাজার। আর এখানে ইতিমধ্যে অনেক গরু আসতে শুরু করেছে, সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসলে গরু আসতে শুরু করেছে ইতিমধ্যে। আর এই গরুগুলো অনেকটাই বড় দেখা যাচ্ছে এখানকার যে গরুগুলো রয়েছে। আসলে এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, বড় ছোট গরু। আর গরুগুলো ইতিমধ্যে প্রায় যতগুলো কোড়া আছে প্রায় আস্তে আস্তে ভরতে শুরু করেছে। তো এখানে আমরা এই কোড়ার ভিতরে প্রায় অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, আর এদিকটা আর অনেকগুলো রয়েছে। পুরো এই সাইলো রোডের পুরো এরিয়াটা আসলে এক সাইড ধরে সবগুলোই গরুর বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এখানে একটা কোড়ার ভিতরে ছোট ছোট কিছু গরু রয়েছে, এগুলো আসলে দেশি জাতের গরু। আর সামনে আরো অনেকগুলো কোড়া রয়েছে, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। আসলে বিভিন্ন জাতের ছোট বড় এবং দেশি বিদেশি বিভিন্ন পর্যায়ের গরু আসলে ঠিক এই বাজারে রয়েছে, যেটা এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে গরুগুলো আসলে ঠিক অনেকগুলোই এই জায়গাটিতে আছে। আসলে ঠিক এই সাইলো রোডের এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু এখানে প্রায় শত শত গরু আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক ঈদের কয়েকদিন আগে থেকে আসলে গরুগুলো এখানে আসতে শুরু করেছে, আর এই জায়গাগুলো একেবারেই ভরে গেছে। তো প্রথম প্রথম আমরা যেমনটা দেখছিলাম কয়েকটি কোড়ায় গরু আসছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পুরো জায়গা জুড়ে আসলে গরু ভরে গেছে এই কোড়াগুলো। আর বিশেষ করে এই জায়গাগুলোতে মোটামুটি সকল ধরনের মাঝারি ছোট বড় সব ধরনের গরু পাওয়া যায়। আর এখানে নিরাপত্তা অনেক জোরদার রয়েছে, এখানে পুলিশের তৎপরতা আছে, বিভিন্ন ধরনের সোর্স এর মাধ্যমে নিরাপত্তা এবং সিসি ক্যামেরা, এরপরে আরও বিভিন্ন ধরনের আসলে তারা নিরাপত্তা দিচ্ছেন এই সাইলো রোডের গরু বাজারে। বিশেষ করে এখানে প্রশাসনের অনেক নজরদারি আমরা দেখেছি, বেশ ভালোই নজরদারি দেখলাম আমরা এই জায়গাটি। তার এখানে একটা সুবিধা আছে, এখানে মেন রোড পাশে থাকাতে যাতায়াতের ক্ষেত্রে অনেকটা সুবিধা আছে, কারণ যেহেতু মেন রোড কাছে তাই যাতায়াত অনেকটাই সুবিধা। তো এই ছিল চট্টগ্রাম আর ঐতিহাসিক স্টিল মিল বাজারের গরুর বাজারের সর্বশেষ খবর। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।